এই মতনই বুখারী শরীফের হাদিস। আমরা এই কিছু কিছু লোক শুধু বুখারী বুখারী করে, কে বুখারীতে হাওয়ালা দেখাও বুখারী। আসুন বুখারী শরীফের হাদিস, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিমের বিষয়ে। আরে সাহাবাগণ, আমার নবীর যুগে সাহাবাগণ যেইভাবে তাজিম করতেন, আমার নবীর সম্মান করতেন, এই জামানাতে আমরা ওই সাহাবার তরিকাতে, ওই সাহাবার নিয়মে আমরা নবীর সম্মান করি, আমরা নবীর তাজিম করি। আর এই জামানাতে ওই তরিকার উপরে ওয়াহাবিদের দলের মৌলবীরা শিরকের ফতোয়া লাগায়, শিরকের ফতোয়া লাগায়। সাহাবারা তাজিম করছিলেন, শিরকের ফতোয়া লাগেনি। তাবেঈনগণ তাজিম করতেন, শিরকের ফতোয়া লাগেনি। এই জামানাতে আমরা ওই তাজিম করি, কিন্তু এরা শিরকের ফতোয়া লাগিয়ে দেয়, শিরকের ফতোয়া লাগিয়ে দেয়। শোন, বুখারী শরীফের মধ্যে হাদিস, হাদিস নম্বর হচ্ছে 684 হাদিস নম্বর, বুখারী শরীফের হাদিস। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়লেন। আর নামাজ পড়ার পরে আমর বিন আউফ কাবিলা এলাকার নাম, সেই জায়গাতে লোকের মধ্যে সোলাহ মীমাংসা করাবের জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন। যাওয়ার পরে নমাজের সময় হয়ে গেল, নমাজের সময় হয়ে গেল। মসজিদের নববীতে আমার নবীর যায় নমাজে দাঁড়িয়ে কে নমাজ পড়বে, কে ইমামত করবে? তখন ওই সময় মুয়াজ্জিন সাহেব হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির হলেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকরের দরবারে হাজির হলেন। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির হয়ে বললেন, ফাকাল আতুসাল্লি লিন্নাসে ফাউকিমা, এ আবু বকর, আপনি কি নামাজ পড়বেন? আপনি যদি রাজি হন যে হ্যাঁ আমি নামাজ পড়াবো, আমি ইমামত করব, তাহলে আমি ইকামত পড়ে দিছি। বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুয়াজ্জিন বলছে হুজুর আপনি নামাজ পড়াবেন? আবু বকরকে বলছেন, হুজুর তো নয়, আপনি নামাজ পড়াবেন? হযরত আবু বকর বললেন কাল নাম, হ্যাঁ এই মুয়াজ্জিন সাহেব আমি নামাজ পড়িয়ে দেবো, তুমি ইকামত পড়ো। মুয়াজ্জিন ইকামত পড়লেন। ইকামত পড়ার পরে আবু বকর আমার নবীর যায় নামাজে দাঁড়িয়ে গেলেন, আমার নবীর যায় নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ আরম্ভ হয়ে গেল, নামাজ শুরু হয়ে গেল। এবার দেখুন নামাজ চলছেন, নামাজ পড়া অবস্থায় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন থেকে হাজির হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন থেকে ওই মসজিদের নববীতে হাজির হলেন। আর পিছন থেকে যেতে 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 আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম কাতারে হাজির হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। প্রথম কাতারে হাজির হলেন। হাজির হওয়ার পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু ধ্যান দেননি, আমার নবী পাক মসজিদে হাজির হয়ে গেছেন। কিন্তু ওই সাহাবাগণ তালি বাজাতে শুরু করলেন। কি বাজালেন?
তালি তালি বাজাতে শুরু করলেন, যাতে করে আবু বকর যেন ধ্যান দেয়, আবু বকর যেন জানতে পারে কি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হাজির হয়ে গেছেন। তালি বাজাতে শুরু করলেন, কিন্তু আবু বকর নামাজে এত ধ্যান দিয়ে নামাজ পড়ছিলেন, এত মনোযোগ দিয়ে নামাজ পড়ছিলেন, সাহাবা তালি বাজাচ্ছেন কিন্তু আবু বকরের কানে তালির আওয়াজ পৌঁছায় না। জোর বলতে হবে সুবহানাল্লাহ। আবু বকরের কানে আওয়াজ পৌঁছায় না, কিন্তু যখন বেশি আওয়াজ গুনতে লাগলো মসজিদে, গুম গুম করে আওয়াজ গুনতে লাগলো তালির আওয়াজ, তখন আবু বকর কি দেখছেন কি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হাজির হয়েছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে আবু বকর দেখার পরে আর কি যায় নামাজে থাকে? আবু বকর কি আর যায় নামাজে থাকবে? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে এসেছেন, আবু বকর কিভাবে নামাজ পড়াতে পারেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ধীরে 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 প্রথম কাতারে চলে আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নবীর জায় নামাজে দাঁড়িয়ে থাকলেন না, প্রথম কাতারে চলে আসছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করছেন, আবু বকর, আমার নবী পাক ইশারা করছেন, আবু বকর তুমি আমার জায় নামাজে দাঁড়িয়ে থাকো, আর জায় নামাজে দাঁড়িয়ে তুমি নামাজ পড়াও, তুমি জায় নামাজ ছাড়িও না, ইশারা করছেন আমার নবী। কিন্তু আবু বকর আল্লাহর দরবারে দুই হাত উঠে দোয়া করছে, আল্লাহ আপনার তোমার প্রশংসা করি, গুণগান করি যে আল্লাহ রসুল এবং আপনার রসুল আমাকে নিজের জায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়েবার আদেশ দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। আবু বকর কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারা পাওয়ার পরেও ধীরে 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 প্রথম কাতারে চলে আসলেন। বলেন সুবহানাল্লাহ। প্রথম কাতারে চলে আসলেন। আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গাতে আবু বকর মানে আমার নবীর জায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়িয়েছিলেন, সেই জায় নামাজে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়ে গেলেন। আমার নবী পাক নামাজ পড়ালেন, নামাজ থেকে ফারিগ হইলেন। নামাজ থেকে ফারিগ হওয়ার পর আমার নবী পাক জিজ্ঞাসা করছেন, এ আবু বকর, তোমাকে আমি ইশারা করেছিলাম, তোমাকে আমি ইশারা করেছিলাম, আবু বকর তুমি আমার জায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়াও, তুমি জায় নামাজ ছাড়িও না। কিন্তু আবু বকর তুমি কেন জায় নামাজে দাঁড়িয়ে থাকলে না, তুমি কেন পিছনে চলে আসলা? আবু বকর উত্তর দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের মধ্যে এতটা যোগ্যতা নাই, হিম্মত নাই কি আবু বকর আপনার সামনে দাঁড়িয়ে নামাজ পড়বে। বললেন সুবহানাল্লাহ। আপনার সামনে দাঁড়িয়ে আবু বকর নামাজ পড়বে, আমি এতটা শক্তি পাইনি, আমার মধ্যে এতটা যোগ্যতা নাই, ইয়া রাসূলুল্লাহ, তার জন্য আপনার তাজিমে, আপনার সম্মানে আমি আপনার পিছনে চলে আসলাম। আপনারা বলেন, আপনার আগে যদি আমি জিজ্ঞাসা করি আবু বকর পিছনে কেন আসলেন, আবু বকর যায় নামাজ কেন ছাড়লেন, আবু বকর যায় নামাজে দাঁড়িয়ে ইমামত কেন করেননি, এটাই উত্তর হবে, আবু বকর যায় নামাজ ছেড়েছিলেন একটা কারণে, কারণ আবু বকর আমার নবীর তাজিমে সম্মানে যায় নামাজ ছেড়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।
আমার নবী আমাদের পিছনে নামাজ পড়বে আর আমি আগে দাঁড়িয়ে থাকবো। না না, আবু বকর গাবারা করলেন না, আবু বকর বরদাস্ত করলেন না, আমি নবীর সামনে দাঁড়িয়ে নামাজ পড়াবো না না, আমার নবী আগে থাকবে, আমরা পিছনে থাকবো। আমার নবী নামাজ পড়বেন, আমরা পিছনে নামাজ পড়বো। আমার নবী ইমাম বনবেন, আমরা মুক্তাদি বনে নামাজ পড়বো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। দুইটি হাদিস আমি পেশ করলাম, আর শুধু নামাজের সম্পর্কে, শুধু নামাজের সম্পর্কে। কে নামাজ পড়া অবস্থায় সাহাবাগণ আমার নবীর দিকে ধ্যান দিচ্ছেন, বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, নামাজ পড়ছেন কার জন্য? আল্লাহর জন্য না? কথা বলেন। নামাজ এমন একটি ইবাদত, শুধু আল্লাহর জন্য ইবাদত হবে, আল্লাহ ব্যতীত কোনো বান্দার ক্ষেত্রে নামাজ পড়া হয় না। তো আল্লাহর দরবারে দাঁড়িয়ে নামাজ পড়ছে আর আমার নবীর খেয়াল, আমার নবীকে স্মরণে রাখছেন, আমার নবী স্মরণে আসার পরেও নামাজ ভঙ্গ হয় না। বলতে হবে সুবহানাল্লাহ। নামাজ কমপ্লিট হয়েছে, নামাজ পরিপূর্ণ হয়েছে। এবার আসুন এ হাদিসের ব্যাখ্যাগুলো বেরোনে রাখেন, বেরোনে রাখেন, আর বেরোনে রেখে আমি একটা এবারত পড়ি। কোন কেতাবের এবারত? যেই কেতাব নিয়ে 1200 হিজরি সালের পরে এই হিন্দুস্তানের মাটিতে মতভেদ শুরু হয়েছে, যেই কেতাবের এবারত নিয়ে উম্মতের মধ্যে মতভেদ সৃষ্টি হয়েছে, আর এই নবীর উম্মত হিন্দুস্তানের মাটিতে ভিন্ন ভিন্ন হয়ে গেছে আর বিভক্ততে বেটে গেছে। একটি কেতাবের নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল দেহলভী তাকভিয়াতুল ঈমান। কেতাবের নাম কি? তাকভিয়াতুল ঈমান। এই মতনই ইসমাইল দেহলভির লেখা কেতাব সিরাতে মুস্তাকিম। কেতাবের নাম কি? সিরাতে মুস্তাকিম। সেই সিরাতে মুস্তাকিম কেতাবে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয় কি লিখেছেন শুনেন। দেখেন, আমরা যখন এই ওয়াহাবিদের বিরোধিতা করি আর ওয়াহাবির খেলাফ যখন আমরা কথা বলি, তো কিছু লোক বড় গোসা হয়, রাগ হয়, কেরা শুধু ওয়াহাবির খেলাফ কথা বলছে। আচ্ছা শুনুন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি এরা এই মতন কথা যদি লিখে রাখে তো রাগ হবে না? প্রত্যেক মুমিন রাগ অবশ্যই করবে। শুনুন এবারত মোহাম্মদ ইসমাইল দেহলভী আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কি লেখেন শুনেন। আমি হাদিস কি পেশ করলাম যে নামাজ অবস্থায় আমার নবী যদি ডাক দেন চলে আসতে হবে, নবীর দরবারে হাজির হইতে হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন নামাজি যদি নামাজ অবস্থায় যদি স্মরণ করে তাহলে নামাজ ভঙ্গ হয় না, নামাজ ভেঙে যায় না, নামাজ কমপ্লিট হয়, নামাজ পরিপূর্ণ হয়। বুখারী শরীফের দুইটি হাদিস থেকে আমি প্রমাণ করলাম। তারপরে এই ওয়াহাবি দেওবন্দির গুরু মোহাম্মদ মাওলানা ইসমাইল দেহলভী এদের মাসলা কি শুনেন। লিখছে কিতাবের মধ্যে সিরাতে মুস্তাকিম পৃষ্ঠা নম্বর 148 এর মধ্যে, পৃষ্ঠা নম্বর 148 এর মধ্যে কি লিখছে? কে নামাজ পড়া অবস্থায় शेख या उसी जैसे और बुजुर्गों की तरफ ख्वाह जनाबे रिसालते माब ही हो, यानी নামাজ পড়া অবস্থায় কোন পীর, কোন শেখ, কোন ওলি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা লিখছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করার চাইতে আমার নবীকে নামাজ পড়া অবস্থায় আমার নবীকে স্মরণ করার চাইতে বলদ, গাধা, জানোয়ার, পশু, পাখি, গরুকে স্মরণ করা উত্তম। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
মানে কি লিখছে? নামাজ পড়া অবস্থায় যদি বলদ যদি স্মরণে চলে আসে, গরু যদি স্মরণে চলে আসে, গাধা যদি স্মরণে চলে আসে, নামাজ হয়ে যাবে, নামাজ হয়ে যাবে। কিন্তু নামাজ পড়া অবস্থায় আমার নবী যদি স্মরণে চলে আসে তাহলে এটা কোনো ভালো কাজ নয়, এটা হবে খারাপ কাজ। কেননা আগে দলিল দিচ্ছে যে বলদ, জানোয়ার, গরু, ছাগল এই মতন জানোয়ারকে যদি নামাজে স্মরণ করে তারা তাজিমের সহিত স্মরণ করবে না। কিন্তু আমার নবী পাকের যদি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজে যদি স্মরণ করে তো নবীর তাজিমের সহিত নবীকে স্মরণ করবে। আর নামাজ পড়া অবস্থায় নবীর তাজিম করা হচ্ছে শিরক। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কি বলছেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণে, নবীকে যদি স্মরণ করে নামাজ পড়া অবস্থায়, এটা কি হবে? শিরক হবে। শিরকের ফতোয়া এখানে লেগে গেল। বলেন বুখারী শরীফের আমি হাদিস পেশ করলাম যে সাহাবাগণ আমার নবীর তাজিমে যাই নামাজ ছেড়ে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর তাজিমে যাই নামাজ ছেড়ে দিয়েছেন। আচ্ছা বলেন, যতক্ষণ সাহাবাগণ আবু বকর যাই নামাজ থেকে পিছনে এসেছিলেন ততক্ষণ সাহাবাগণের বেরেনে কোন জাতের তাসবির ছিল? আমার নবীর তাসবির ছিল না? জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণে ছিলেন কি ছিলেন না? বলেন সাহাবা নামাজ পড়েছেন, নবীকে স্মরণ করছেন, নামাজ ভঙ্গ হয় না, ওই সময় শিরকের ফতোয়া লাগে না। আমরা যদি এই জামানায় নবীকে যদি নামাজ পড়া অবস্থায় স্মরণ করি তাহলে আমাদের উপরে শিরকের ফতোয়া লেগে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনি বুঝতে পারলেন আমরা কেন এদের বিরোধিতা করি, কেন এদের খেলাফ কথা বলি? নমাজে নবীকে স্মরণ করলে, নমাজে নবীকে স্মরণ করলে ঠিক নয়। গাধাকে স্মরণ করো ঠিক আছে, বলদকে স্মরণ করো ঠিক আছে, বলদ স্মরণে আসলে সমস্যা নাই, গায়ে যদি স্মরণে চলে আসে সমস্যা নাই, হ্যাঁ, কিন্তু নবী যদি চলে আসে তাহলে সমস্যা দাঁড়িয়ে যাচ্ছে। আর সমস্যা কি? শিরক হয়ে যাবে, শিরক হয়ে যাবে। আরে এই ফতোয়াটা কি সাহাবাগণ জানছিলেন না? হ্যাঁ, সাহাবারা কি মাসলা জানতেন না?
যে আমরা নামাজে দাঁড়িয়ে আছি, আমার নবী পাক পিছন থেকে এসেছেন, কেন আমরা নামাজ ছাড়বো, কেন আমরা যাই নামাজ ছাড়বো? কিন্তু না, সাহাবাগণ জানছিলেন কে নবীকে স্মরণ করা, নবী যদি নামাজের স্মরণে আসে নামাজ ভঙ্গ হয় না, নামাজ কমপ্লিট হয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আচ্ছা, এরপরে শুনেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে আর একটি কিতাব তাকওয়াতুল ঈমানের ইবারত শুনুন। আচ্ছা বলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতন মানুষ ছিলেন? আমাদের মতন মানুষ ছিলেন? আমাদের মতন তো মানুষ ছিলেন না। কিন্তু এ তাকওয়াতুল ঈমান কিতাবের মধ্যে মাওলানা ইসমাইল দেহলভী লিখছে, তাকওয়াতুল ঈমান এ তাকওয়াতুল ঈমান পৃষ্ঠা নম্বর 72, 72 পৃষ্ঠা কি লিখছে শুনেন। লিখছে यानी तमाम इंसान आपस में भाई भाई है, মানে সমস্ত মানব জাত আপসে ভাই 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 ভাই। তারপরে কি লিখছে, বহুত বুজুর্গ হো ও বড়া ভাই হ্যায়, মানে যে সবচাইতে বড় বুজুর্গ হবে, ওলি হবে, উনি কি হবে? বড় ভাই, বড় ভাই। তারপরে উসকি বড়ে ভাই কি সি তাজিম করো, বড়ে ভাই মানে আল্লাহর নবী হোক বা আল্লাহ রসুল হোক বা ওলি হোক, যতই বড় বুজুর্গ হোক, সমস্ত মানব জাত অবশ্যই ভাই ভাই। আল্লাহর নবী আছেন তো, আল্লাহ রসুল, তো ওনাদের সম্মান বড় ভাইয়ের মতন করতে হবে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কি বলছে যে বড় ভাইয়ের মতন সম্মান করো, বড় ভাইয়ের মতন তাজিম করো। আচ্ছা, তারপরে কি লিখছে, বাকি সবকা মালিক अल्लाह है, इबादत उसी की करनी चाहिए। मालूम हुआ कि जितने अल्लाह के मुकर्रब बंदे हैं, खा अंबिया हो या औलिया हो, वो सब के सब अल्लाह के बेबस बंदे हैं और हमारे भाई हैं, हमारे भाई हैं।
नाउज़ुबिल्लाह,
तारपरे लिखছেन मगर अल्लाह ताला ने उन्हें बड़ाई बख्शी तो हमारे बड़े भाई की तरह हुए। মানে কি লিখছে কে আল্লাহ পাক আমার নবীকে আজমত দিয়েছেন, শান বাড়িয়েছেন আমার নবীর, তার জন্য আমার নবী আমাদের জন্য বড় ভাইয়ের মতন হলো। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন, যারা বলবে যে আমার নবী আমাদের মতন বড় ভাইয়ের মতন, তাদের ঈমান কি থাকতে পারে বাবজি? তারা কি মুসলমান হইতে পারে যে আমার নবীকে বড় ভাইয়ের মতন? আচ্ছা বলেন, নমাজে যদি আপনাকে আপনার বড় ভাই ডাক দেয় তো আপনি নমাজ ছেড়ে যেতে পারবেন?
আল্লাহ পাক কি কোরআনের কোন আয়াতে হাদিস দিয়েছেন কে বড় ভাই ডাক দিলেন নামাজ ছেড়ে চলে যাও? হাদিসের মধ্যে কি আমার নবী পাক বলেছেন কে নমাজে তোমার ভাই যদি কথা বলে তো তোমরা নমাজ পড়া অবস্থায় কথা বলতে পারো, কালাম করতে পারো, নামাজ ভঙ্গ হবে না? আরে কোরআনে নাই, হাদিসে নাই। বলুন, যেই নবীর সম্মানে, যেই নবীর তাজিমে, যেই নবীর তাকরিমে নামাজ ভঙ্গ হয় না, নামাজ ছেড়ে নবীর দরবারে হাজির হওয়ার আল্লাহ পাক আদেশ দিচ্ছেন, সে নবীর তাজিম বড় ভাইয়ের মতন হইতে পারে?
জি না,
কোনোদিন হইতে পারে না। কিন্তু তারা বড় ভাইয়ের মতন আমার নবীকে লিখে রেখেছে। এরা গুস্তাখে রাসূল নয়, এরা দুশমনে রাসূল নয়, এরা নবীর বেয়াদবি করে না। যে রাসূলের বেয়াদবি করবে, যে রাসূলের শানে তৌহিন করবে, যে রাসূলের গুস্তাখ হবে, আমাদের মতে আর আমাদের সঙ্গে কোনোদিন ওরা চলতে পারবে না। আর আমরাও তারাকে কোনোদিন গ্রহণ করতে পারবো না, তাদের সঙ্গে উঠতে পারি না, তাদের সঙ্গে খেতে পারি না, তাদের সঙ্গে উঠা চলাফেরা কিছু করতে পারবো না। কেননা ওরা হচ্ছে নবীর দুশমন, নবীর গুস্তাখ, নবীর তৌহিন করনে ওয়ালা। আচ্ছা বলেন, নবীকে তো লিখে দিয়েছে যে নবী হচ্ছেন আমাদের বড় ভাইয়ের মতন, বড় ভাইয়ের মতন। আচ্ছা বলেন, আমরা বড় ভাইয়ের বেশি তাজিম করি না মাতা পিতার বেশি তাজিম করি?
মাতা পিতা।
আমরা মায়ের বেশি তাজিম করি, বাবার বেশি তাজিম করি না বড় ভাইয়ের? মাতা পিতার বেশি তাজিম করি। আর লিখছে যে বড় ভাইয়ের মতন তাজিম করো, এর মতলব যে মায়ের চাইতেও সম্মান নবীর কম, বাবার সম্মান থেকেও নবীর সম্মান কম, মায়ের তাজিম থেকেও নবীর তাজিম কম, বাবার তাজিম থেকেও নবীর তাজিম কম। আপনারা অন্তরে হাত রেখে উত্তর দিবেন, বলেন যেই দলের এই আকীদা হবে, যাদের এই ঈমান থাকবে, যাদের এটা মাসলাক হবে, আমার নবীর শান, আমার নবীর তাজিম বাবা থেকে কম, মা থেকে কম, তারা কি ইসলাম ধর্ম নিয়ম হিসাবে আর কোরআন হাদিস অনুযায়ী তাদেরকে ঈমান থাকতে পারে? তাদের ঈমান থাকতে পারে না। নবীকে বড়, আরে কমসে কম যদি বলতো যে বাপের মতন তাজিম করো, মায়ের মতন তাজিম করো, তো কিছুটা কথা আগে বাড়তো। কিন্তু নালেক লিখে দিয়েছে যে ভাইয়ের মতন তাজিম করো, মানে মা থেকেও কম, বাপ থেকেও কম। হ্যাঁ? আচ্ছা বলেন, আমার নবী পাকের ফরমান শুনুন, বুখারী শরীফের মধ্যে হাদিস, আমার নবী পাক বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আমার নবী পাক বলেন, আমার উম্মতের মধ্যে অতক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের মায়ের চাইতে, নিজের বাবার চাইতে, সমস্ত মানব জাতির চাইতে আমাকে মাহবুব না জানবে। জোরে বলতে হবে বুখারী শরীফের মধ্যে হাদিস, আমার নবী পাক বলছেন মায়ের চাইতে আমাকে বেশি ভালোবাসবে, বাবার চাইতে আমাকে বেশি ভালোবাসবে, মানব জাত সমস্ত মানব জাতের মধ্যে যতই বড় ওলি হোক, যতই বড় বুজুর্গ হোক, যতই বড় শেখ হোক, সব চাইতে যদি আমাকে ভালোবাসে, আমার সঙ্গে মোহাব্বত করে, তাহলে সে ইমানদার হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আমার সাথে যদি মায়ের চাইতে, বাবার চাইতে, আত্মীয় স্বজনের চাইতে, বড় ভাইয়ের চাইতে, মানব জাতের মধ্যে আমার সাথে সব চাইতে যদি মোহাব্বত না করে, অন্তরে যদি আমার ভালোবাসা না রাখে, তার অন্তরে ইমান থাকবে না, সে বান্দা ইমানদার হইতে পারে না। আমার নবী পাক বলছেন সব চাইতে আমার সঙ্গে মোহাব্বত করো, হ্যাঁ, বাপ থেকেও বেশি, মা চাইতেও বেশি। আরে এরা লিখে দিয়েছে যে ভাইয়ের মতন তাজিম করো, বলেন তাদের কথা কি মানা যাবে? এই কথাটা কোরআনের পক্ষে না বিপক্ষে? কোরআনের বিপক্ষে। এই মাসলা হাদিসের পক্ষে না বিপক্ষে? হাদিসের বিপক্ষে। আপনারা বলেন যে ইসলাম ধর্মের বিপক্ষে কথা হবে, কোরআনের বিপক্ষে কথা হবে, হাদিসের বিপক্ষে কথা হবে, ওই কথা ধর্ম ইসলামের মধ্যে গ্রহণযোগ্য হবে? হবে না। আমরা কেন মানব? কেন মানব?